বাজে ডিসলাইক
আট।
দাঁড়া।
বাজে দিলে হোক, সবার জন্যই তো বাজে।
কি প্রতিভা!
বাবা, দশ এগারো বারো, বারোটা প্রতি বারোটা মোমবাতি জ্বালিয়ে আমাদের
বারো।
আঙুলটা পুড়ে ফেলেছে। কই দেখি দেখি দেখি, এইদিকে।
অধিকার করে আছে। প্রথমেই দেশলাই নিভে গেছে।
পরেরটা ধরো না।
হাওয়াটাই ঘর থেকে বেরোচ্ছে। বিশাল ব্যাপার, পাঁচটা ঠিক আছে।
এবার আমাদের পরের
আর জল অ্যাঙ্কারিং এ অর্ধেক ভুল বলছে আর জল
অর্ধেক ভুল হচ্ছে।
এরপর বর্ণালী কালী রেডি থাকবেন। হবে না, এটা চান্স
প্রথমে গাড়ির ইঞ্জিন।
দেওয়া হয়েছিল।
প্যাকেটে মাসিমণি বল।
এখন নাম ধরে ছাড়। ভালো করে জ্বলবি কিন্তু দেখ।
আরে পাকা আওয়াজ দিচ্ছে। পাকা পাকা চলছে,
এর মাথার বুদ্ধি কম, ওটাকে কি ওপরে তুলে তাড়াতাড়ি তো জ্বলবে এটা।
এত করে জ্বালাচ্ছে, কি করছে না তুমি?
হ্যাঁ,
কিভাবে জ্বালালো?
আটটা মোমবাতি জ্বালিয়ে দ্বিতীয় স্থানে এখনো পর্যন্ত।
একটা কাঠিতে
ওই যে একবার জ্বালিয়ে দেখবো।
সাবধানে জ্বালাবে। প্রথমবারে দুজনকে চান্স দেওয়া হয়, জান নয়।
সবাইকে দেওয়া হবে।
এ কাঠি ভালো নয়, মোমবাতি কাঠি ভালো নয়, দেশলাইয়ের কাঠি ভালো নয়।
এই এই ঘরটা থেকে হাওয়া দিচ্ছে।
গেট টেনে দাও।
এই যে।
আমি আমার
নিভে যায় না পায়ে।
খুব আস্তে আস্তে সূক্ষ্মভাবে করছেন, কিন্তু দেশলাই কাঠি।
এ বাবা, ওর অনেক করে জ্বলতো।
কিন্তু ভালো নিভে যাওয়ায় অবশ্য চারটে পর্যন্ত না আর হবে না।
এরপর আমাদের পরের প্রতিযোগী বুলটি দাস।
নিভে গেলে কি করবে? আর নিভে গেলে হবে না, না নিভে গেলে হবে না।
হ্যাঁ, ওই ওইদিকে
সুযোগের সদ্ব্যবহার।
সোজা করে দাও একটু, অনেকগুলো জ্বলবে।
এবার জামাইগুলোর নাম
এই কাঠি কাঠিগুলো নিভিয়ে গেলে কি হবে? নিভিয়ে গেলে যদি ওইটা
নটা।
এক দুই তিন তিন আটটা আটটা।
সেকেন্ড সেকেন্ড।
বলে যুগ্ম সেটা কর্মকার।
জামাই বাবুকে ডাকা হয়েছে, জামাই বাবু।
আর নিচে
তাই ফাঁক পড়ে গেছে আমাদের মিউজিক্যাল চেয়ার খেলা দেখবেন না, শঙ্খ প্রতিযোগিতা খেলা।
বাবা যাই বাবু বড় আছে, মোটা আছে সেই দেখে।
কেমন বাজছে দেখ, কেমন বাজছে।
বাবা রে, হবে হবে, বাড়ছে।
এই
গোটা কাঠিটা জ্বলতে হবে তো, তুমি তো বলছো যে নিভে গেলে কাঠিটা জ্বালানো যাবে না।
হ্যাঁ,
শেষকালে মাইকেল জ্যাকসনের মতো পঞ্চাশ
না, নিভে গেলে গাড়িটা জ্বালানো যাবে না।
ওইটা চালানো যাবে।
ডাক্তার রেখেও পঞ্চাশ বছরের
তাহলে কিভাবে বাজছে দেখো।
জেলে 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 দেখবেন শেষকালে একটা জেলেই নিভে গেছে।
এই প্রথম, এই প্রথম দেখলাম যে এইভাবে কাঠি বাজছে।
পিসেমশাই ওদিক থেকে ধরেছে, সবাই এদিক থেকে ধরেছে, পিসেমশাই ওদিক থেকে ধরেছে।
হ্যাঁ,
হ্যাঁ, দুই।
দেখে দেখে বড় কাঠি বার করেছে।
বাহ, শিয়ারা বাজারের লোক ভালোই এগিয়ে যাচ্ছে, ভালোই এগিয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে দেশলাই জ্বালানোয় অভিজ্ঞ উনি।
আচ্ছা, ও দোকান থেকে বড় কাঠি, বড় কাঠি ভরে আনেনি তো?
দেশলাই জ্বালানোয় যে অভিজ্ঞ সেটা বোঝাই যাচ্ছে ওনার এই পারফরমেন্স দেখে। দুর্দান্ত, করতালি দিয়ে উৎসাহিত করবেন। বাহ বাহ বাহ, এবার মনে হচ্ছে শিয়ারা বাজারের জায়গাতেই যাবে এই পুরস্কারটা। ও,
এখন অব্দি ফার্স্ট পজিশন অধিকার করেছে।
এখনো পর্যন্ত ফার্স্ট
এই সময়
তেরোটা মোমবাতি জ্বালিয়েছে।
শিয়ারা বাজারের তারা তেরোটা,
তেরোটা। হাওড়ার বৌদিকে টপকে গেছে। কি রাজু কালী দেখো তুমি মশাই।
এরা খেলায় একটাও পার্টিসিপেট করেনি। দেখা যাক কে দেশলাই জ্বালানোয় কত অভিজ্ঞ। প্রথম প্রথম হচ্ছে যে এই বাবু দেখো,
একটা ছেড়ে গেলে
ভালোই কাজকর্ম এগিয়ে যাচ্ছেন, মোমবাতি প্রজ্বলন করে যাচ্ছেন, করতালি দিয়ে উৎসাহিত করবেন।
হাততালি দিস না, হাততালি দিস না।
হ্যাঁ, সুন্দরভাবে জ্বালাচ্ছেন উনি, খুব ভালোভাবে।
হয়ে গেছে,
ওনার বইয়ের গেটআপে প্রজ্বলন। ছটা। এই এবার তোর বাবা
এবার দেখা যাক আমাদের। চলো তোমার নাম্বারটা একটু বাড়িয়ে দেবো।
কেউ দেখেনি,
হবে না।
ওই দিকটা জ্বেলেছে, তাহলে তো আগে তো ওই দিকটাই জ্বলতে হবে।
হয়ে গেছে।
বা বা দুর্দান্ত কর্মকাণ্ডের মাধ্যমে।
পঁচিশটা জ্বালিয়ে ফেলেছে, পঁচিশটা বলে গেল, পঁচিশটা, পঁচিশটা।
তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাত।
আচ্ছা, বেলুন নেবে,
চালাতে যাইনি।
হ্যাঁ,
এই দুটো আছে কিন্তু।
সত্যি করে
সেকেন্ড, সেকেন্ড,
যা নিভে গেল।
আরে যা
কটা? তিন, তিনে ছয়, তিনে নয়, দশ, এগারো। এগারোটা, এগারোটা মোমবাতি প্রজ্বলন করেছেন।
অনেকগুলো হয়েছে, ও নিভে গেছে।
এগারো।
আমাদের পরের প্রতিযোগী অচিন্ত দাস। বাবার আরো জ্বালানোর প্রয়োজন পড়বে।
একদম চলে এসেছে, রেডি।
হয়ে যেত।
চলো হাততালি দিয়ে।
সব মেয়েগুলো
বনি ঘুমাচ্ছে সোনা, বনি ঘুমাচ্ছে।
গেটটা আনো, গেটটা
হাওয়া হাওয়া দিচ্ছে, দাঁড়াও, হাওয়া দিচ্ছে।
এই গেটটা মারো।
ও মা এসো, স্লো হলে চলবে না, আরো এগোতে হবে।
হাওয়া দিচ্ছে গো।
গুলো ঘুমু করছে, চলো শো।
এই এই তো বেলুন, এই এই তো। সন্ধ্যা থেকে ডাকা ছিল।
আটটা হবে আমার জানা।
আটটা।
মায়ের নামটা
চ।
দেখি দেখি
কেমন করতে পারো দেখি। বিশাল ট্যালেন্ট নিয়ে এগোচ্ছে। এবার দিদি
বোঝা যাচ্ছে দেশলাই জ্বালানোর অনভিজ্ঞ।
আমরা গ্যাস লাইট জ্বালাই।
হয়ে গেল,
নিয়ে আনো যে।
জ্বালার পর ধূপ জ্বালাতে পারে, মোমবাতি জ্বলে।
সব মেয়ানো।
ও তবু পারে, আমরা পারি না।
তারপরে ধূপ জ্বালাতে
দাদা বেঁচে দিচ্ছি। আরে বারুদ বেঁচে আছে না।
দাঁড়া দেখছি রে, দাঁড়া।
কত মহিলা আমার বাড়ির ঘর লাগা থাকে দশটা করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই শর্ট দেখি ওর দেশলাই জ্বালানো একটা, দাঁড়া।
সবাই যাওয়া যাবে না একটা প্রতিযোগিতাকে।
হ্যাঁ। একটা
দেখছো মিলিয়ে গেছে।
গরম করছে। দাঁড়া।
এই দেখ, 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 এই রে।
তাহলে এই ঘরটা
সরকারি।
ঘরটা
এখানে পাখা চলছে, এখানে।
এইটা চালালে মোমবাতি নিভে যাবে তো।
এইটা চালালে পুরো খেলে যাবে।
চলো ওইখানে চলো, ওইখানে চলো।
পাকা পাকা।
হবে হবে।
এই চুপ কর, চুপ কর, চুপ কর।
খাই দাও না দিকে।
সবগুলো জ্বালবে আশা করি।
নটা নটা নটা
নটা।
জেলে দেওয়ার পর উনি জ্বাললেন, তাও নটা জ্বাললেন, প্রথমে তিনবার জ্বাললেন।
দাদা পারবে কি না পারবে?
এই মিয়ানো।
সবাই তো অতি জ্বালছে, আপনি জ্বালুন, ওর মধ্যে কাটি দেখে নিন কোনটা।
মামা কোথায়?
চলে গেছে।
সবাই এতেই জ্বালাচ্ছে তো আপনাকেও জ্বালাতে হবে।
থাকবে না, একদম মনা থাকবে না।
ভালো আছে তো সেইটাই।
আচ্ছা একটা দুটো চান্স হবে, অনেক চান্স হবে।
দাঁড়া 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 দাঁড়া।
বাহ, প্রথমে চলে গেছে।
দেখে নেমে যাচ্ছে।
যা হ্যাঁ, দেশ থাকলে ভালো
সবার জন্যই তো ভালো। বারণ করে লাভ কি আছে? বলো।
মামা ওই
হয়ে যাবে, আটকে চলে গেছে।
জেঠিমা ফার্স্ট হয়েছে।
জেঠিমা শঙ্খ প্রতিযোগিতায় পাস হয়েছে।
যা।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ছটা।
অনেক হয়েছে, অনেক অনেক অনেক।
আপনার কটা আছে?
কে?
ছটা।
এরপরে
তোমারই নাম ধরছি তো তুই।
আচ্ছা, নাম ধরে ডাকছি তো কি হবে?
হ্যাঁ না, দেশ লাই ওখানেই আছে। বলে তো মনে হয়।
আর কজন আছে?
একজন।
আর কে আর কে বাবা?
আমি বাকি আছি, তুমি বাকি আছো।
এই এই খিদে পেয়ে গেছে।
আমি লাস্টে।
ঘুম পাচ্ছে।
যাইবে এগারোটা।
কি হয়েছে বাবু বল?
আমরা ঝাড়াঝুড়ি নাকি রে অনু? এই অনু,
হ্যাঁ, এখনো পর্যন্ত ইয়ে আছে, কি হলো?
তেরোটা। আর বৌদি বলে বারোটা।
হ্যাঁ,
আমি বারো।
আমি এগারো।
তাহলে তোমরাই তিনজন ধরে নাও।
তুমি কেন ধরো তাই তো তোমার বারো।
আর আমি কত?
ওই তুমি কেন ধরো তাই তো তোমার বারো।
পাঁচটা।
পাঁচটা।
কটা রে?
এ ফ্যান হাওয়া।
এরপরে প্রতিযোগী কর্মকার।
আমি লাস্টে।
তুমি খেলবে তো?
তুমি এসো, এই ঘরে তো বসুন না।
তুই খাবি তো? তুই খাবি নাকি?
দেশলাই তো কখনো জ্বালাতে পারি না, ফেলবো। এটা আমার খুব
জল খেয়েছিস?
এই এরপর আরো দুজন আছে। এক আছে আমি, এক আছে।
তাহলে
এই নে নে নে, তাড়াতাড়ি। হাওয়া দিচ্ছে এটা বন্ধ।
হ্যাঁ,
জ্বালা জ্বালা পোশাক হয়ে গেল নাকি? সিস্টেম নেই।
একটা সিস্টেম নেই।
না, খেলা নাচ করো না।
আর হবে না, এসে ছেলেগুলোকে খাওয়াতে পারবে।
এইটা জায়গায় তখন না ছেলে ভালো হতো বেশ।
বেরো।
খেয়ে খেয়ে না যাবি, বমি করবে সব।
না না, ওরে ওরা না, বাচ্চাগুলোকে খাইয়ে আগে বাচ্চাগুলোকে খাইয়ে তারপর বেরো।
এ মিয়ন জন।
আমাদের জন্য আর কাঠি নাই অনু, আমাদের জন্য আর কাঠি নাই অনু।
এবার তুমি।
হ্যাঁ, আমাদের জন্য আর কাঠি নেই।
সবাই মিলে তো না। এই বাবুদা কই? বাবুদা
যা, নে।
চাঁদু আমার।
তুই তুই ধরাবি? নে, ফোনটা ধর।
এরপরের প্রতিযোগী এই তুমি।
এইটা তোমরা দেখতে পেলে ভুজনঘরে পার্ট টু। এরপর তোমরা পার্ট থ্রিতে দেখতে পাবে আমাদের অনেক অনেক আনন্দ করেছি সেই নাচের ভিডিওগুলো। ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে বলে আমি তিনটে অংশে তোমাদের দিলাম, পার্ট ওয়ান, পার্ট টু, আর এরপরে তোমরা পার্ট থ্রি দেখতে পাবে।